প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি খুলনার যে সবুজ সংঘের মাঠ, আর্ট কলেজে, পুরাতন আর্ট কলেজের পাশে, 250 বেডের পিছনে এটা। এখানে কিন্তু এই মাঠে প্রতি শুক্রবারে যে মোটরসাইকেল হাট হয়, আপনারা অনেকেই জানেন, পেজে কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে এবং প্রতি শুক্রবারে বিকালের থেকে হাটটা জমজমাট হয়। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনীয় মোটরসাইকেল যদি সেল করতে চান বা কিনতে চান, আপনারা কিন্তু হাটে নিয়ে আসতে পারেন বা হাট কমিটির যে নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো মোটরসাইকেল বিশ্বস্ততার সাথে এখানে কিন্তু কেনা বেচা হয়। আপনারা চলে আসবেন আর্ট কলেজের, পুরাতন আর্ট কলেজের পাশেই সবুজ সংঘের মাঠ, ছোট বয়রা। তো সবুজ সংঘ বলতে অনেকেই আবার দৌলতপুরে ভেবে থাকেন, এটা না, এটা কিন্তু ছোট বয়রা 250 বেডের পিছনে, পুরাতন আর্ট কলেজের পাশে। যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে। প্রতি শুক্রবার সারাদিন ব্যাপী হয়, তবে আপনারা বিকালের থেকে আসলে সন্ধ্যার আগে পর্যন্ত এটা হাটটা জমজমাট থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সামনে প্রথমেই কিন্তু একটা পালসার গাড়ি আছে, আমরা সেইটা একটু আপনাদেরকে দেখাবো। এবং এটা আছে আপনার 2021-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন এবং 1,49,500 টাকা এবং মাইলেজ 45+ দেওয়া এবং অন্যান্য বর্ণনা কিন্তু দেওয়া হয়েছে। আমরা একটু দেখাই। এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, ধুয়ে মুছে পরিষ্কার করা, একদম নতুনের মতো ইয়ে আছে এবং টায়ারটাও কিন্তু একদম নতুন। আমরা একটু দেখাই আপনাদের ব্ল্যাক এবং ব্লুর মধ্যে এটা আমরা একটু দেখাই। খুলনা ল, এটা খুলনা ল আছে। তো আপনাদের প্রয়োজন হলে আমরা কিন্তু হাট কমিটির নাম্বার দিয়ে দিই, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি সবকই সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রতি শুক্রবারে কিন্তু খুলনায় যে ছোট বয়রায় অর্থাৎ আর্ট কলেজের পাশে এখানে এই হাটটি হয়ে থাকে এবং আপনারা কিন্তু হাট কমিটির সাথে যোগাযোগ করে আপনাদের কোনো পছন্দের বাইক যদি থাকে তাদের কাছ থেকে কিন্তু আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরও একটা বাইক আছে, এটা সিবিজেড। আচ্ছা, এটা বর্ণনা অবশ্য দেন ভাই, এটা কত দাম চাচ্ছেন আপনারা?
এটা দাম চাচ্ছে কাস্টমার 80,000 টাকা।
80,000 টাকা আর কি।
80,000 টাকা।
আচ্ছা, আমরা একটু দেখাই, সিবিজেড এটা 80,000 টাকা চাচ্ছে। এটা বর্ণনাটা অবশ্য দেওয়া নেই, সামনে দেওয়া থাকে। আমরা দামটা আপনাদেরকে বলে দিয়েছি, এটা 80,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দরদামের সুযোগ করতে পারবেন। খুলনা মেট্রো ল, এই যে আমাদের কিন্তু খুলনা মেট্রো ল, এটাও রেড এবং ব্ল্যাক, 80,000 টাকা দাম চাচ্ছে। এবং একটু বলে রাখি প্রিয় দর্শক, এটা যে দাম চাচ্ছে এটা দিয়ে যে নিতে হবে সেটা না, আপনারা কিন্তু দরদামের সুযোগ পাবেন, অর্থাৎ কিছু কম থাকবে এখান থেকে, আপনারা কিন্তু সে অনুযায়ী নিতে পারবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা দেখাচ্ছি। হিরো হোন্ডা। আচ্ছা, এই পাশে একটা V2 আছে। আচ্ছা ভাই, এটা কত?
এটা 1,90,000।
90। আচ্ছা, 1 লক্ষ দরদামের সুযোগ থাকে।
1,90,000, দামাদামি করা যাবে, সামান্য কম বেশি আছে।
আচ্ছা, এটা মডেল কত একটু বলতে পারবেন?
এটা হচ্ছে গিয়ে
আচ্ছা, 1,90,000 চাচ্ছে। এটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন।
1 লক্ষ বাইশের মডেল, তাই না?
2022-এর মডেল।
আচ্ছা, এটা আছে 22-এর মডেল, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখাই। এবং এটা আছে ডিজিটাল নাম্বার প্লেট এবং খুলনা মেট্রো। এটা অনেক সুন্দর এবং আমার পছন্দের বাইক আছে এইটা। আমি পরবর্তীতে যদি কখনো বাইক কিনি এই কালারের এর একটা বাইক কিনবো, আমার খুবই পছন্দের এটা। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু দেখাই, ধুয়ে মুছে পরিষ্কার করা অনেক সুন্দর বাইকটা দেখে মনে হচ্ছে। এবং দরদাম করে আপনারা নিতে পারবেন প্রত্যেকটা বাইক কিন্তু আমরা বলে রাখি যে এখান থেকে দরদাম করে নিতে পারবেন, অর্থাৎ যে দামগুলো বলা হচ্ছে এখান থেকে কিছুটা কম হবে। ভার্সন 2, এই পাশে একটা পালসার আছে। আচ্ছা, এটা কত কি যাচ্ছেন ভাই?
এটা 2015-র মডেল, এটা 80,000 টাকা চাওয়া হচ্ছে।
2015 মডেল, 80,000, গিয়ার ডাউন। আচ্ছা, এইটা দেখি আমরা, এটা একটু দেখি, ব্লু কালারের যেটা আছে, এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এটাও কিন্তু ঢাকা মেট্রো ল নাম্বার প্লেট দেওয়া। আচ্ছা, এই পাশেও আমরা একটু দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে প্রত্যেকটা গাড়ি আমি দেখাবো যেগুলো আসছে। এবং বলে রাখি, প্রতি শুক্রবার আপনারা বিকেলের দিকে আসলে গাড়ি বেশি দেখতে পারবেন। বিকেলের দিকে আপনারা চলে আসবেন ছোট বয়রা জাট কলেজের পাশে সবুজ সংঘের যে মাঠ সেখানে। আচ্ছা, এই পাশে V3 একটা আছে, আমরা এটা অবশ্য সবকিছু দেওয়া আছে। এটা 22-এর মডেল, রেজিস্ট্রেশনও বাইতে আছে 22-এর। তো
20,000।
2,20,000, এটা 2,20,000 টাকা। আচ্ছা, এটা আছে 12,000 রানিং মাত্র, 45 মাইলেজ এখনও আছে, 150 cc V3, dark navy blue যেটা সেই কালারে। এই যে দেখুন, এই V3 গত সপ্তাহে দুটো কি তিনটা গাড়ি আমরা দেখেছিলাম, হয়তো বিক্রি হয়ে গেছে, আজকে একটা আছে নতুন আর একটা, এটা আপনাদেরকে দেব। এবং এটা সাতক্ষীরা ল, এটা সাতক্ষীরার number plate, digital number plate আমরা দেখাচ্ছি। তো বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আপনারা এখানে পাবেন, দরদাম করে কেনার একটা সুযোগ থাকবে আপনাদের জন্য। এই যে দেখে নিন, এই পাশে আরও একটা আছে পালসার, ওই পাশে দেখেন গাড়ি হয়তো পছন্দ হয়েছে, বিক্রেতা কাস্টমার সবাই কিন্তু দরদাম করছে পালসার। এই যে আরও একটা আছে, আমরা এই বর্ণনাটা একটু দিই। তো তার আগে বলে রাখি, এটা হচ্ছে ঢাকা মেট্রোর number plate, 150 cc, navy blue. আমরা একটু দেখাই এখান থেকে। এটা 65,500 টাকা, 13-13-তে রেজিস্ট্রেশন, 37,000 রান করছে এখনও, 65,500 টাকা। এই যে আপনার দেখে শুনে এখান থেকে কিন্তু নিতে পারবেন, 65,500 টাকা পালসার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই পাশে আরও একটা আছে রানারের, 58,000 টাকা।
তুমি গিলাস খুলে
এটা 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 86,000 রান করছে, 40 প্লাস এখনো মাইলেজ। ব্ল্যাক এবং রেড রানারের। যে আমরা এটা নাম্বার প্লেট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা খুলনা মেট্রো, এটা খুলনা মেট্রো। আচ্ছা, এই পাশ থেকে আমরা একটা দেখি 125, এটা 125। আচ্ছা, দামটা আরেকটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে 58,000 টাকা, 58,000 টাকা রানারের এটা। আচ্ছা, সেম গাড়ি আরেকটা আছে আমাদের এই যে এই পাশে, এটা নিট অ্যান্ড ক্লিন একদম খুলনা মেট্রো। এটা কিন্তু খুলনা মেট্রো আর ওটাও খুলনা মেট্রো, দুটোই সেম কালার, 125 সিসি। এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম নিয়ে আসছে। আমরা ডিসপ্লেতে চলে যাই। 65,000 টাকা এটা, 17-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 86,000, 45 প্লাস এখনও মাইলেজ, 65,000 টাকা। আমরা একটু দেখিয়ে দিই। এটা হয়তো দরদাম করা চলছিল, তাই না?
হুম হুম।
আচ্ছা, এটা দরদাম করা চলছিল। আর হাট কমিটি কাগজপত্র সব কিছু কিন্তু সুন্দর করে দিয়ে দেবে। আপনাদের এসব নিয়ে কোনো চিন্তা নেই, বিশ্বস্ততার সাথে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। রানারের টুরবো এটা 125 সিসি। আচ্ছা, দামটাও আমি বলে দিয়েছি। খুলনা মেট্রোর এটা অনেক সুন্দর আছে। তো আজকে যে গাড়িগুলো আসছে আমি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে হাট কমিটির নাম্বার থাকবে, আপনাদের কোনো পছন্দের বাইক যদি থাকে আপনারা কিন্তু তাহলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।